কই গো নতুন বউ, এখানে আইসা বসো, এই মাছটা কাইটটা দাও, দেখি তুমি কাজ কাম কিছু পারো কিনা। বিয়ার পরের দিনই বেলা নয়টায় ঘর থেকে বের হইছো, বাকি জীবন পইড়াই রইছে। আয়ুকে রান্নাঘরে ডাকলো রিনা আক্তার, সেই সাথে খোঁচা দিতেও ভুললেন না। বিয়ের পরেই তো ঘুম থেকে দেরিতে উঠতে হয় শাশুড়ি আম্মা। নতুন জামাই বউয়ের কত কথা থাকে, সেগুলো বলতে বলতেই রাত পেরিয়ে যায়। আর এমনিতেও প্রথম প্রথম সবাই দেরিতেই ওঠে, এমনকি আপনিও দেরিতেই উঠেছিলেন, এটা কি অস্বীকার করতে পারবেন? অবশ্য পুরনো হয়ে গেলে আলাদা বিষয়। কই মাছটা এদিকে দিন দেখি, আমি সবই কাটতে পারি, তরকারি থেকে শুরু করে মাছ মাংস, এমনকি মানুষের মাথাও। আপনি শুধু হুকুম করবেন আর আমি ঘ্যাসাং ফু করে দেব। রিনা আক্তারের মুখে যেন কেউ কালি লেপে দিয়েছে। আয়ুর কথাগুলো তার মনের মতো হয়নি, সেটা দেখেই বোঝা যাচ্ছে। সে আয়ুর কথার উত্তর না দিয়েই প্লাস্টিকের ডালা এগিয়ে দেয়। বড় মাছ রাখা আছে ডালায়। আয়ু সামনে থাকা বটিটা নিয়ে মাছ কাটতে শুরু করলো। অভ্যস্ত হাতে মাছটা কেটে ফেললো ও। এদিকে রান্নাঘরে ইয়নজুনও ছিল। তিনি আয়ুর কথাগুলো শুনে মনে মনে খুব হাসলেন। নতুন বউ যে রিনা আক্তারকে জব্দ করলো সেটা তিনি সহ সেখানে উপস্থিত সকলেই বুঝতে পারল। সবাই মনে মনে খুশি হয়, কিন্তু সেটা প্রকাশ করতে পারল না কেউই। Time skip. আসুন, খেতে ডাকছে আপনাকে। তে জাংকুককে ডাকলো। জাংকুক তের রুমে বসে ফোনে কিছু একটা করছিল। কে ডেকেছে? কে আবার? আব্বা, বড় চাচা, ছোট চাচা সবাই। তারা কি আপনাকে ছাড়া খাবে? শোনো বউ, তুমি এমন ভাবে কথা বলছো কেন? আমি লক্ষ্য করেছি তুমি আগের মতো আমাকে আর ভালোবাসো না, দূরে দূরে থাকো আর ঠিক মতো কথা বলো না। আমি কি খাচ্ছি না খাচ্ছি সেদিকেও লক্ষ্য রাখো না। জাংকুক যথাসম্ভব ভারী কণ্ঠে এবং মুখটা ভারী করে বলল কথাটা। ও মা, কিসের ভেতর কি বলছেন আপনি? আমি আবার এত কিছু কখন করলাম? বিয়ে বাড়িতে এসে কি সব কাজ ফেলে আপনার কোলের উপর উঠে বসে থাকবো, নাকি এসব আত্মীয়দের মাঝে আপনার সাথে খিলখিলিয়ে হাসবো আর কথা বলবো? আবার তিন বেলা নিয়ম করে খাচ্ছেনও দেখলাম। অপেক্ষা করুন, আমি Suga ভাইয়াকে জিজ্ঞেস করে আসি আপনি পেট পুড়ে খাচ্ছেন কিনা। ও বাবা, আবার দেখছি খোটাও দিচ্ছ। তোমার বাপের বাড়িতে এসে না হয় তিন বেলা খাচ্ছি, তাই বলে খোটা দেবে? আমাকে আগে বললেই হতো, আমি বাজার করতাম, তাহলে অন্তত খোটা থেকে রেহাই পেতাম। জাংকুক আগের থেকে আরেকটু মুখ ভার করে বলল কথাটা, সেই সাথে তার গলার স্বর একটু নরম হয়েছে। আপনার কি হয়েছে বলুন তো? আপনার কেন মনে হচ্ছে আমি আপনাকে খাবার খোটা দিচ্ছি? এমন তো ছিলেন না আপনি।
তে এবার বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলো আর কয়েক ধাপ এগিয়ে গেল জাংকুকের দিকে। তেকে হাতের নাগালে পেতেই ওর হাত ধরে একটানে বুকের ভেতর জড়িয়ে নিল জাংকুক। তারপর অনেকগুলো চুমু এঁকে দিল তের সারা মুখ আর গলায়। কিছুই হয়নি আমার, কতদিন বউকে কাছে পাই না, সেই হিসেব কি বউ রেখেছে? বউকে কাছে পেতেই এইসব ট্রিট করতে হলো। জাংকুক চুমোয় চুমোয় ভরিয়ে দিয়েছে তের সারা মুখটাকে। এই ছাড়ুন, দরজাটা খোলা আছে তো, কেউ আসলে কি হবে? কি আর হবে, সবাই দেখবে জিয়ন জাংকুক তার বউকে আদর করছে। দোষ তো তোমার বাপের বাড়ির সব আত্মীয়দের, তাদের জন্যই বউটাকে কাছে পাচ্ছি না। ছি, এতটুকু তো লজ্জা করুন, গুরুজনদের নিয়ে কি সব বলছেন? আপনি না দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছেন, এটা কি জানেন? আমার আত্মীয় স্বজনরা কয়েকদিনের জন্য বেড়াতে এসেছে মাত্র, আর তাদেরকে আপনি হিংসে করছেন? আমি মানুষ হিসেবে সবসময়ই খারাপ ছিলাম, তাই তোমার কথা আমার ওপর কোনো প্রভাব ফেললো না। আর তোমার আত্মীয় স্বজনদের হিংসে করবোই না বা কেন? তারা কি জানে না বিয়ের পর পুরুষরা কতটা বউ পাগল হয়? বউ ছাড়া এক মুহূর্ত তাদের থাকতে কষ্ট হয়। তোমার আত্মীয়দেরও তো বিয়ে হয়েছে, তাদের সাথে কি এমন কিছু হয়নি? আমি এই কয়েকদিনে তোমাকে পনেরো মিনিটের জন্য কাছে পাইনি। এর জন্য দায়ী তোমার খালা, ফুপু, চাচি, নানি, দাদি, ভাবি উপাধির ওই আত্মীয় স্বজনরা। তারা সবাই আমার শত্রু। নিজেরা জামাইদের সাথে ভালো সময় পার করে এসে আমার রোমাঞ্চের চোদ্দটা বাজাচ্ছে। জাংকুকের কথা শুনে তে হাসি আটকে রাখতে পারল না, হো হো করে হেসে উঠল। জাংকুক মুগ্ধ হয়ে দেখছে তার রমণীকে, সে প্রাণ খুলে হাসছে। হাসতে হাসতে তার রমণীর চোখের পাপড়ি আর্দ্র হয়ে গেছে, ছলছল করে উঠেছে আখিদয়। জাংকুক তার রমণীর আখিতে দেখছে ভালোবাসা, যে ভালোবাসায় সে ডুবেছে হাজারবার, যে ভালোবাসার তল খুঁজতে যায়নি কখনো। সে শুধু ভালোবাসা পেয়েই সন্তুষ্ট, তল খুঁজতে যাওয়ার মতো বোকামি করেনি আজও সে। তেমা, জামাইরা এসে গেছে, তুই বেগম আর বৌমাকে ডাক। আজকে আমরা ভাইয়েরা মেয়ে, জামাই, ছেলে, বউকে নিয়ে একসাথে খাবো, এমন সুযোগ হাতছাড়া করব না। আমি ডাকছি বাবা। তে বেরিয়ে গেলে জিমিন সবার প্লেটে খাবার তুলে দিতে থাকে। তে ভাই ভাবিকে ডেকে আনলো। বেগম, তুমি আমাদের সাথে খেয়ে নাও, বৌমা তুমিও বসো। ব্রাইট নিজের পাশে ইশারা করে বেগমকে বসতে বলে। বেগম কথা না বাড়িয়ে চুপচাপ বসে পড়ে। বাবা, আমাকে মাফ করবেন, আম্মা, বড় মা, ছোট চাচি সবাইকে রেখে আমি কিভাবে খাই বলুন? তারা এখনো না খেয়ে আছে। তার চেয়ে আপনারা খেতে শুরু করুন, আমি আপনাদের খাবার পরিবেশন করে দিচ্ছি। ব্রাইট বিষয়টা বুঝতে পেরে আইয়ুর কথাতেই সম্মতি জানায়। এই যে বউয়ের ভাই, আজ থেকে নিয়ম করে তিন বেলা আমাকে সালাম দেবেন, মনে রাখবেন আমি আপনার বউয়ের বড় ভাই। খাবার পরে বাগানে ছোট বড় সবাই মিলে আড্ডায় মেতেছে। আড্ডার এক পর্যায়ে জাংকুক বেগমকে বলল, তুমি আমাকে প্রতিদিন কতবার সালাম দাও জাংকুক? আমিও তোমার বউয়ের বড় ভাই। দেখুন ভাইয়া, আমি তেরা মানুষ, সেটা সবাই জানে, কিন্তু আমি সালাম দেই না বলে আপনিও আমাকে সালাম দেবেন না, এটা হতে পারে না।
তিন বেলা নিয়ম করে সালাম নিতে গেলে সালাম দিতেও হবে ভাইয়া। তুমি আমার জামাইকে বোকাশোকা পেয়ে দাদাগিরি করবে সেটা হচ্ছে না। আর সেই হিসেবে ধরতে গেলে সুগা ভাইয়াও তোমার থেকে নিয়ম করে তিন বেলা সালাম পায়, কারণ জিমিন ভাবি তোমার বউয়ের বড় বোন, তাই সোজা হিসেবে তুমিও সালাম দেবে আর সালামের উত্তর দেবে। ওদের আড্ডার মাঝে হঠাৎ করে আইয়ু এসে উত্তরটা দিল, এই তুই না নতুন বউ, তুই বাড়ির বাহিরে কেন? কানের নিচে এমন একটা চাটি দেব না নিজের নাম ভুলে যাবি। হ্যাঁ, আসছে আমাকে শাসন করতে। শোনো, সালাম কিন্তু আমিও পাই, আমিও কিন্তু তোমার বউয়ের বড় ভাইয়ের বউ, তাই আজ থেকে আমাকেও সালাম দেবে। আইয়ু জাংকুকের ধমককে ভয় না পেয়ে উল্টা প্যাঁচ কষলো। আইয়ু, তুমি তোমার ভাইয়ার কাছ থেকে সালাম চাচ্ছ? জিমিন বোন রে, কয়দিন পর এই মেয়ে আমাদেরকেও বলবে সালাম দিতে, এগুলা মানা যায়? সত্যি আইয়ু, এটা কিন্তু অন্যায়। আমার বোনটাকে এভাবে না কাঁদালেও পারতে, বেচারি জামাই অন্তঃপ্রাণ। ভাইয়া তো ঠিকই বলেছে, তুমি নতুন বউ, বাড়ির বাহিরে কেন? তাড়াতাড়ি কয়েকটা পেয়ারা নিয়ে বাড়িতে চলো। জিমিন খিলখিল করে হাসছে আর কথাটা বলছে। ও দুলহা রাজা, দেখেন না আপনার সামনে এরা আমাকে কেমন হেনস্থ করছে, আমার হয়ে একটু প্রতিবাদ করুন না। থাক, প্রতিবাদ করতে হবে না, বরং আমাকে কয়েকটা পেয়ারা নামিয়ে দিন। বোগম আইয়ুর কথা শুনে একটু অপ্রস্তুত হয়। ও দেখলো সবাই ওর দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে, এমনকি জিমিনও হাসছে। হঠাৎই বুকের ভেতরে ভারী অনুভব হয় বোগমের। জীবন ওকে নিয়ে এভাবে খেলছে কেন? চলো। বোগম আর কিছু না বলে পেয়ারা গাছের দিকে হাঁটতে শুরু করলো। বোগমের পিছু পিছু আইয়ু হাঁটছে। তেও আইয়ুদের সাথে যেতে চাইলে জাংকুক ওকে ডাকে, কোথায় যাচ্ছ তে? কেন? পেয়ারা গাছের নিচে। দরকার নেই, এখানেই থাকো, ওদের কিছুটা সময় একা কাটাতে দাও। ভালো কথা, বিউটিশিয়ান আসবে না নাকি সারাদিন পেয়ারা নিয়েই বসে থাকবে? এসব কিছু আমি জানি না, জিমিন জানে। ভাইয়া, আর এক ঘন্টার মধ্যেই বিউটিশিয়ান এসে যাবে, আমরা সাজুগুজু করবো আর পেয়ারা খাবো, চিন্তা করবেন না, আপনাদেরকেও দেব। তুমিও সাজবে নাকি? কেন, আমার কি সাজা বারণ? বিয়ে আইয়ুর, সাজবে ও, তুমি কেন সাজবে? জিমিন সুগার কথার উত্তর না দিয়ে ওর দিকে কিছুক্ষণ কটমটিয়ে তাকিয়ে থাকলো। এরপর দুমদাম পা ফেলে বাড়ির দিকে চলে গেল। দিলি তো বউকে রাগিয়ে। আরে গাধা, মেয়েরা সাজতে ভালোবাসে জানিস না? যেখানে ওদের সাজতে কোনো কারণ লাগে না, সেখানে আজ বিয়ের অনুষ্ঠান চলছে আর ওরা সাজবে না? সরি ভাই, বুঝতে পারিনি, আমি যাই বউয়ের রাগ ভাঙিয়ে আসি। সুগাও এক দৌড় দিয়ে বাড়ির ভেতরে চলে যায়।
Time skip. গ্রাম থেকে ফেরার একদিন পরেই জিমিনরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। পুরো রাস্তায় ওরা দাদুকে নিয়ে ব্যস্ত ছিল। দাদু জার্নি করতে পারেন না অনেক দিন থেকেই। রাস্তায় কয়েকবার গাড়ি থামিয়ে দাদুর মাথায় পানি ঢেলেছেন জিসু আন্টি। তার প্রেশার বেড়ে গেছে। সুগা জিমিনও তাকে সাহায্য করেছে, তাকে ওষুধ খাইয়েছে। বাসায় পৌঁছেই দাদু বিছানায় চলে গেল এবং তিনি শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়লেন। দাদু ঘুমোলে তবেই জিমিন ফ্ল্যাট দেখার সুযোগ পেল। হুট করেই ওর মন ভালো লাগায় ছেয়ে যায়। প্রায় সাত মাসের পুরনো সংসার ছেড়ে নতুন সংসারে পা রাখলো মেয়েটা। ঘুরে ঘুরে পুরো ফ্ল্যাট দেখছে। চার রুমের ফ্ল্যাটে দুইটা বেলকনিও রয়েছে। ফার্নিচারগুলো সব ঠিকঠাক মতোই সাজিয়েছে সুগা। জিমিন আনমনেই হাসলো। স্বীকার করতেই হবে, ছেলেটা করিতকর্মা আছে। পছন্দ হয়েছে? সুগার গলা শুনে চমকে উঠল জিমিন। কখন যে সুগা ওর পেছনে এসে দাঁড়িয়েছে সেটা ও দেখতেই পায়নি। খুব পছন্দ হয়েছে, thank you. এবার বলো রাতে কি খাবে? আমি খাবার নিয়ে আসবো। খাবার নিয়ে আসবেন মানে? এখন সবে সন্ধ্যা। আপনি কাঁচা পাকা সব ধরনের বাজার করে আনবেন, এরপর আমি রান্না করব। এখন থেকে বাহিরের খাবার টোটালি বন্ধ। সারাদিন জার্নি করে এসেছো, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি টায়ার্ড। আজকে খাবার কিনে আনি, কাল থেকে রান্না করো। কালকে তোমার পছন্দ মতো সব ধরনের বাজার করে আনবো। গোসল করলে সব ক্লান্তি মুছে যাবে। আমি বরং আপনাকে লিস্ট করে দিই, আপনি বাজার করে আনুন। ততক্ষণে আমি গোসলও সেরে নিব। সুগা বুঝলো এই মেয়ে রান্না না করে ছাড়বে না, তাই ও বাধ্য ছেলের মতো জিমিনের করা লিস্ট নিয়ে বাজারের দিকে রওনা দিল। রাত দশটায় সুগা, জিমিন আর জিসু আন্টি মিলে খেতে বসেছে। দাদুকে ঘুম থেকে তুলে জিমিন একটু খাইয়ে দিয়েছে। দাদু কোনো মতে খেয়ে আবারও ঘুমিয়েছেন। সুগা বাবা, কাল থেকেই তুমি অফিসে যাইবা? হ্যাঁ আন্টি, অনেকদিন তো ছুটি কাটালাম, এবার অফিসে না গেলে আমাকে সসম্মানে অফিস থেকে বের করে দেবে। কয়টার দিকে বাসা থেকে বেরোবেন আর ফিরবেন কখন আপনি? সকাল সাড়ে সাতটা থেকে রাত নয়টা, এবং প্রতি শুক্রবারে তোমাকে বাজার করে দেব। শুক্রবার ছাড়া আমাকে বাসায় পাবে না খুব একটা। হ্যাঁ, সারাটা দিনই বাইরে থাকবেন? তুমি বললে সারাদিন বাসায় থাকতে পারি, সেক্ষেত্রে আমাকে চাকরিটা ছাড়তে হবে। সুগার কথা শুনে জিমিন ওর দিকে চোখ পাকিয়ে তাকায়। সুগা জিমিনের রাগী মুখখানা দেখে হাসল। বেডরুমে। এই যে শুনুন, জানালা খুলে ঘুমোলে কোনো সমস্যা হবে? দক্ষিণের মৃদুমন্ত্র বাতাস পেলে মন্দ হতো না। ফ্যান এসি কিছুই লাগবে না তাহলে। জিমিন রুমে এসে জানালার কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো সুগাকে। কোনো সমস্যা নেই, শুধু পাশের ফ্ল্যাট থেকে তোমাকে দেখা যাবে, এই যা।
আপনি সোজা কথার সোজা উত্তর দিতে জানেন না, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন কেন? পেচুক লোক একটা। বা চুপচাপ তাকিয়ে আছে জিমিনের দিকে। মেয়েটাকে রাগাতে ওর মন্দ লাগে না, তার রাগী মুখখানা দেখলে খুব আদুরে লাগে, ভীষণ প্রেম প্রেম পায়। জিমিনও লক্ষ্য করেছে সুগা ওকেই দেখছে। হঠাৎ একরাশ লজ্জা এসে রাঙিয়ে দিল জিমিনের সর্বাঙ্গ। সেদিন সে যে মানুষটাকে জড়িয়ে ধরেছিল, তারপর থেকে একবারও তার বুকে যাওয়া হয়নি। আজ হঠাৎই বুকের ভেতর আবেগ উতলে উঠল, হানা দেয় একরাশ লজ্জা আর ভালোবাসা। ইচ্ছে করছে মানুষটার বুকে ঝাঁপিয়ে পড়তে, কিন্তু লজ্জার কাছে হার মেনে নিশ্চুপ দাঁড়িয়ে থাকলো জিমিন। মনে মনে অনেক কথাই বলছে, কিন্তু সেই কথাগুলো কণ্ঠনালী ভেদ করে সুগার কানে পৌঁছায় না, হয়তো কখনো পৌঁছাবেও না। কথাটা মনে আসতেই জিমিন রাগে চিরবির করছে। দোষী মনে হচ্ছে সুগাকেই। কেন সে জিমিনের মনের কথা বোঝে না? চুপচাপ দাঁড়িয়ে থেকে হাসছে। কেন সে জোর খাটায় না? কেন দুজনের মধ্যে এত দূরত্ব আসতে দিল? এক গাদা প্রশ্ন মাথায় জমা হতেই ফুপিয়ে কেঁদে উঠল জিমিন। চোখ মুছতে মুছতে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সুগা তো হতভম্ব হয়ে গেছে জিমিনকে কাঁদতে দেখে। মেয়েটার কি এমন হলো যেমন হুটহাট কেঁদে উঠল, সেটাই বোধগম্য হলো না সুগার। ও পায়ে পায়ে এগিয়ে গেল খাটের পাশে। মেয়েটা তখনও ফুপাচ্ছে। সুগা জিমিনের কাঁধে হাত রাখতে গিয়েও সরিয়ে নিল, যদি জিমিন কিছু মনে করে। সেদিন হয়তো আবেগের বশে মেয়েটা ওকে জড়িয়ে ধরেছিল, সেদিনের পর একবারও সেই কাজ করেনি। আজ সুগার স্পর্শ পেয়ে সে যদি ভাবে সুগা সুযোগ নিচ্ছে। নানান প্রশ্নের দোলাচালে দুলছে সুগার মন মস্তিষ্ক। তারপরে অনেক ভেবে জিমিনকে ডাকলো। জিমিন, এই জিমিন, কি হয়েছে তোমার? হঠাৎ করে কাঁদছো কেন? আমি কি কোনো ভুল করেছি? সুগার ডাক শুনে জিমিন এক ঝাটকায় উঠে বসলো। না, আপনি ভুল করবেন কেন? আপনি তো সাধু সন্ন্যাসী, ব্রহ্মচারী পর্যায়ের ব্যক্তি। আর সাধু সন্ন্যাসীরা কোনো ভুল করতেই পারে না। যা ভুল করার সব আমি করেছি। কাঁদতে কাঁদতে হেসকি উঠে গেছে মেয়েটার। এই দেখো, কি বলছো এসব? আরে বাবা, তুমি ভুল করলে কখন? এই তো একটু আগে হেসে হেসে কথা বলছিলে, কয়েক সেকেন্ডের মধ্যে কি এমন ঘটলো বলো তো? কিচ্ছু ঘটেনি, দোষী আমি, তাই আমি কাঁদছি। কিছু তো একটা ঘটেছে, কিন্তু আমি সেটা ধরতে পারছি না। একটু বলে দাও, বাকিটা আমি বুঝে নিব। তবুও কেঁদো না প্লিজ, তোমার এক ফোঁটা চোখের পানি আমার বুকে পাথরের মতো আছড়ে পড়ে। কান্না থামালেই তো আমি আর কাঁদি না। জিমিন ফুপাচ্ছে আর কথাগুলো বলছে।
Suga ভেবে পাচ্ছে না জিমিনের কান্না কিভাবে থামাবে। ছোট বাচ্চা হলে কোলে নিয়ে খেলনা কিংবা চকলেট আইসক্রিম দিয়ে না হয় কান্না থামানো যায়, কিন্তু বড় বাচ্চার কান্না কিভাবে থামাতে হয় সেটা সুগার জানা নেই। তবে হাল ছাড়লো না সে। কিছুক্ষণ ভেবে জিমিনকে বলল, শপিংয়ে যাবে? চলো কাল সকালে তোমাকে শপিংয়ে নিয়ে যাই। তোমার পছন্দ মতো শাড়ি, সালোয়ার কামিজ, জুয়েলারি যা খুশি কিনবে। যাও, কালকের দিনটা তোমাকে দিলাম, তোমার ইচ্ছে মতো যা খুশি করবে। এবার কান্না বন্ধ করো না প্লিজ। আপনার না কালকে অফিস আছে? অফিস বাদ দিয়ে আপনি শপিংয়ে যাওয়ার চিন্তা করছেন? চাকরি চলে গেলে তখন কি হবে? আর একটা দিন ছুটি নিয়ে নেব, আর যদি ছুটি না দেয় তবে আমিই চাকরি ছেড়ে দেব। একটা মাত্র বউকে নিয়ে বেড়াতে যাওয়ার জন্য যদি ছুটি না পাই তবে সেই চাকরি নিখুঁজি করেছি আমি। চাকরি চলে গেলে বউকে নিয়ে শপিংয়ে যাওয়ার টাকা কই পাবেন? নাকি আমাকে না খাইয়ে মারার ধান্দা করেছেন? কি সাংঘাতিক মানুষ আপনি, অথচ আমি আপনাকে ভালো মনে করে এসেছি এতদিন। জিমিন এবার উচ্চ স্বরে কেঁদে উঠল। ওর উদ্দেশ্য সুগাকে ভড়কে দেয়া। এই এই আস্তে, এত জোরে কাঁদছো কেন? আশেপাশে সবাই শুনলে মনে করবে তোমাকে আমি মারছি। আর শোনো, আমার চাকরি না থাকলেও তোমার কোনো সমস্যা হবে না। যতদিন অন্য চাকরি না পাবো ততদিন আমাদের শপিং মল থেকে যে ভাড়া পাই সেটা দিয়ে আরামসে চলে যাবে। মনে রেখো, আমি নিজেকে আঘাতে আঘাতে জর্জরিত হতে দিতে পারবো, নিজে না খেয়ে দিনের পর দিন কাটাতে পারবো, কিন্তু তোমাকে না খাইয়ে কষ্ট দেওয়ার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না, এমনকি ভাবতে চাইও না। আমি মানুষটা এতটা দায়িত্ব জ্ঞানহীন নিষ্ঠুর নই। জানি তো আপনি অনেক ভালো একটা মনের মানুষ। মাঝে মধ্যে মনে হয় আপনার পাশে দাঁড়ানোর যোগ্যতা আমার নেই। আমার জন্য আপনি দিনের পর দিন কষ্ট পেয়েছেন, তবুও কোনো অভিযোগ করেননি, জোর খাটাননি, আমাকে অপমান করেননি। কেন ঘৃণা করলেন না কেন বলুন তো? এতটা ভালো হওয়ার কি কোনো দরকার ছিল? আমার প্রাপ্য শাস্তিটা না হয় আমাকে দিতেন। জিমিন এবার কাঁদছে সুগাকে কষ্ট দেওয়ার জন্য। তুমিও তো ভালোবেসেছিলে জিমিন, তুমি কি পারতে তাকে কষ্ট দিতে, আঘাত করতে কিংবা অপমান করতে? পারতে না, কারণ যাকে ভালোবাসা যায় তাকে কখনো আঘাত, অপমান, কষ্ট দেওয়া যায় না। ভালোবাসার মানুষের প্রতি অভিমান জন্মে কখনো সখনো, কিন্তু ঘৃণা কখনোই আসে না। সুগা ভাঙা ভাঙা গলায় পড়ল কথাটা। ও বিছানার দিকে তাকিয়ে আছে, ওর আর্দ্র চোখ জিমিনকে দেখাতে চায় না। আপনার ভালোবাসা একতরফা ছিল, কিন্তু আমার ক্ষেত্রে তো সেটা ছিল না। তাই আমি হাজার চেষ্টা করলেও যাকে ভালোবাসতাম তাকে আঘাত, অপমান কিংবা কষ্ট দিতে পারতাম না। কিন্তু আপনার সেই সুযোগ ছিল, কেন সেটা হাতছাড়া করলেন? জিমিন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে সুগার দিকে। ও সুগার মুখ থেকে কিছু একটা শুনতে চাচ্ছে, যেটা শুনতে চাইছে বেশ কিছুদিন থেকেই। জিমিনের কথা শুনে ওর দিকে তাকায় সুগা, তবে তার আগে ভেজা চোখ মুছে নিয়েছে।
একতরফা হলে কি ভালোবাসা কমে যায়, নাকি সেই ভালোবাসায় জোর থাকে না? শোনো, একতরফা হলেও ভালোবাসা ভালোবাসাই। তুমি আর বোগম ভাইয়া দুজন দুজনকে যতটা ভালোবেসেছিলে, আমার একার ভালোবাসা তার থেকে বেশি বই কম ছিল না। হৃদয়ে একবারও কারোর জন্য ভালোবাসা জন্ম নিলে সেটা একতরফা কিংবা দ্বিপাক্ষিক, সেটা ম্যাটার করে না। ভালোবাসার তুলনা শুধু ভালোবাসাই হয়, অন্য কিছুর সাথে এর তুলনা চলে না। সুগার কথা শুনে জিমিন চমকে উঠেছে। ওর চোখ কোঠর থেকে বেরিয়ে আসতে চাইছে। এই মানুষটা বোগমের কথা জানলো কিভাবে? আপনি বোগম ভাইয়ার কথা কিভাবে জানলেন? আমি তো আপনাকে তার কথা কখনোই বলিনি। জিমিন ভয় পাচ্ছে, সুগা যদি ওকে ভুল বোঝে। যেদিন আমার শ্বশুর বাড়িতে বোগম ভাইকে দেখলাম সেদিনই বুঝে গেছি আমার মতো ঘর পোড়া গরু সিঁদুরের মেঘ দেখলেই যে বুঝতে পারে। সেদিন তোমার চোখ থেকে তোমার আড়ষ্ট হওয়া বোগম ভাইয়ের সামনে গেলেই তোমার অপরাধী ভাব দেখে আমি বুঝে গিয়েছিলাম। বিশ্বাস করুন, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। বিয়ের পর ভাইয়ার সাথে আমার শুধু দুইবার দেখা হয়েছে, একবার জাংকুক ভাইয়ার বাসায় আর এবার তার বিয়েতে। আমরা আলাদাভাবে একটা কথাও বলিনি। জিমিনের বুক কাঁপছে। সুগার মনে কি চলছে সেটাও বুঝতে পারছে না। এই মানুষটা ওকে ভুল বুঝলে নিঘাত ও মরে যাবে। অন্যায় করেছ, বড় ভাইয়ের সাথে ছোট বোন হিসেবে দেখা করলে, কথা বললে দোষের কিছু নেই। আমাকে এতটাও সংকীর্ণ মনের মানুষ মনে করতে পারলে তুমি? তুমি আগে বোগম ভাইয়ার কথা আমাকে বলনি, এমনকি আমিও জানতে চাইনি, কারণ আমি প্রয়োজন বোধ করিনি। যে কারোর জীবনে অতীত থাকতে পারে, কিন্তু সেটা নিয়ে ঘাটাঘাটির পক্ষপাতী আমি নই। আমি বর্তমান এবং ভবিষ্যতে বিশ্বাসী। সুগার কথা শুনে হাঁপ ছাড়ল জিমিন। মানুষটার জন্য নিজের মনে হুট করে একটা ভালোবাসার ঘর গড়ে উঠল। সে ঘরের প্রশস্ততায় ঢাকা পড়ল বোগমের জন্য সযতনে রাখা জায়গাটুকু। জিমিনও চায় না সে জায়গাটুকু নতুন করে উন্মোচিত হোক, সেটা থাকুক না সযতনে ঢাকা। ঘৃণার ভারে তো আর চাপা পড়ল না জায়গাটুকু, ভালোবাসার ভরেই পূর্ণ হয়ে থাকলো। এখন যদি আমি আরেকটু কাঁদি তবে কি আপনি রাগ করবেন? আবার কাঁদবে কেন? তুমি এত ছিসকাঁদুনি সেটা তো আমি জানতাম না। না কেঁদে কি করব? বউ কাঁদলে জামাইয়ের দায়িত্ব জড়িয়ে ধরে তাকে থামানো, কিন্তু আপনি সেটা একবারও করেননি। তাই আপনি যতক্ষণ পর্যন্ত না সেটা করবেন আমি কেঁদেই যাব। লাজ লজ্জা ভুলে জিমিন কথাটা বলেই ফেলেছে। জিমিনের কথা শুনে একগাল হেসে ওকে জড়িয়ে ধরল সুগা। ও অনুমতি পেয়ে গেছে। এত বছরের অধরা ভালোবাসা স্বেচ্ছায় ধরা দিতে চাইছে। তাই তো কোনো রকম ভুল করলো না সুগা। বুকের ভেতরে মিশিয়ে নিল তার রমণীকে। ও বুঝতে পারছে আজকের রাতটা হয়তো গত সাত মাসের রাতের মতো হবে না, আজকের রাত হবে হৃদয় রাঙানো রাত।
আমি তো জানতাম না আমার বউ আমার ছোঁয়া পেতে মরিয়া। জানলে কি আর তাকে এত কাঁদাই? দুনিয়ার সব পুরুষই বউয়ের কাছে বাধ্য, সে যত বড়ই বীর পুরুষ হোক না কেন। আর আমি তো সামান্য একটা মানুষ, আমি আমার বউয়ের বাধ্য হব এটা তো জানা কথা। সুগার কথা শুনে জিমিন ওর বুকে চিমটি কেটে বলে, হয়েছে, আর এত তেল দিতে হবে না। বউয়ের মনের কথা যেই পুরুষ বোঝে না সে আসলে পুরুষই নয়। জিমিনের কথা শেষ হতে না হতেই সুগার বুকের মধ্যে ও যেন নিষ্পেষিত হতে থাকে। সুগার পুরুষালী হাত যেন ওর শরীরের প্রতিটা হাড় চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। দম বন্ধ হয়ে আসছে জিমিনের। সুযোগ পাইনি বলে প্রমাণ করতে পারিনি আমি পুরুষ নাকি কঠিন পুরুষ। ভেতরের সিংহকে দমিয়ে রেখেছিলাম ভালোবাসাকে প্রাধান্য দিয়ে। এই সিংহ যদি একবার জেগে ওঠে তবে তুমি জিমিন রেহাই পাবে না। এতদিনের দেখা সুগার থেকে ভেতরের সিংহটাকেই কামনা করবে বারবার। তাই আগেই বলছি, ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিও না বউ। আমি এই মানুষটাকেও চাই, আবার সেই ঘুমন্ত সিংহটাকেও চাই। দেখতে চাই সেই সিংহ জিমিনের ভালোবাসায় জেগে ওঠে কিনা। কথাটা বলেই জিমিন মুখ গুজল সুগার বুকে। ওর ভীষণ লজ্জা লাগছে। সুগা ঠোঁট কামড়ে হেসে জিমিনের কপালে চুমু দিল। মেয়েটা অবশেষে ধরা দিয়েছে। অবশেষে রঙিন হতে চলেছে ওদের জীবনের প্রতিটা রাত। জীবন হতে চলেছে ভালোবাসাময়। কালকেও তাহলে অফিস মিস করতে হচ্ছে। কেন? তোমার সিংহ সারা রাত নিজেও ঘুমাবে না আর তোমাকেও ঘুমাতে দেবে না। রাতের ঘুম দিনে পুষিয়ে নেব, কি বলো? লজ্জায় জিমিন মুখ নিচু করে রইল। শুধু ছোট্ট করে বলল, অসভ্য পুরুষ। পুরুষ নাকি কঠিন পুরুষ সেটা আজই প্রমাণ হয়ে যাবে বউ। জিমিন আর কোনো উত্তর দিতে পারল না, আটকে পড়ল সুগার কঠিন ভালোবাসার বাঁধনে। আর সুগাও নিজের ভালোবাসার রমণীকে ভাসিয়ে নিতে থাকলো এক সুখের জগতে। পূর্ণতা পেল তাদের অধরা ভালোবাসা।